মর্নিং। তুমি জানো, সকালটা যত সুন্দরই হোক, তোমার একটা মেসেজ না পেলে সব রংটাই ফ্যাকাশে লাগে।
Good morning. তুমি জানো, সকালটা যত সুন্দরই হোক, তোমার একটা মেসেজ না পেলে সব রংটাই ফ্যাকাশে লাগে।
যেদিন প্রথম তাকিয়েছিলে আমার দিকে, মনে হয়েছিল পৃথিবী থেমে গেছে কয়েক সেকেন্ডের জন্য। জানো মেহরিন, তোমার চোখ দুটো শুধু চোখ না, যেন জাদুর দরজা।
হো। জাদুর দরজা?
কিভাবে?
রায়হান ভাই, আমি আমার চাকরি ছেড়ে দেওয়ার কথা ভাবছি।
কেন মতিন ভাই, কি হয়েছে?
আমি পনেরো বছর ধরে কাজ করছি, কিন্তু আমার কাছে এখনো পনেরো হাজার টাকা নেই, বরং আমার পনেরো হাজার টাকা ঋণ আছে।
সবাই তোমার সাফল্য দেখবে, কিন্তু তোমার সংগ্রাম কেউ দেখবে না। তাই থেমো না ফে। আজকের পরিশ্রমই কাল তোমার পরিচয় হবে।
আমরা পুরুষ পাশেই সবকিছুই পারি। আমরা পুরুষেরা কমলাপুরের মতো সুন্দর জায়গা তৈরি করেছি। তুমি যদি নারী হয়ে এমন একটা জায়গা তৈরি করতে পারো, তাহলে আমরা মেনে নেব বট পারে নারী পুরুষ সমান অধিকারী। যদি না পারো, তাহলে কখনো আমাদের কানে যেন না আসে পারে এ নারী পুরুষ সমান অধিকার। আমরা পুরুষরা সব পারি, শুধু ছলনা করতে পারি না, যা তোমরা পারো।
আজ একটু ভিন্ন পথে হাঁটবো। ও, যেখানে ভয় আছে সেখানেই অভিজ্ঞতা।
এই বন নীরব নয়, প্রতিটি পাতা কিছু বলতে চায়।
আল্লাহ, এত বড় বাঘ! আমি এখন কি করব? আমার জীবন আমার থেকে দূরে চলে যেতে চলেছে। কে এখন আমাকে বাঁচাবে?
ও আল্লাহ, তুমি একমাত্র আশ্রয়।
জীবন মানে ভয় নয়, বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি। জীবন মানে শুধু সুখে থাকা নয়, বরং দুঃখের মাঝেও শান্তি খুঁজে নেওয়া শেখা। যা চলে গেছে তা নিয়ে আফসোস নয় যারে।
সৃষ্টিকর্তা কখনো ভুল করে না।